আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একদম সকালবেলা চা করা থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা চাটা না হলে না আমার ঠিক জমে না। আমি সারাদিনে প্রায় দুবার তিনবার তো চা খাই, আর আমি খুবই চা প্রেমী। আর তোমরা কারা কারা আছো আমার দলে যে চা খেতে ভীষণই ভালোবাসো? তো সকালবেলা ঘুম থেকে একটু বেলা করে উঠেছি, উঠে চাটা খেয়ে নিয়ে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আজকে একটু স্পেশাল কাজ করব, তো তার জন্য যে নতুন জামা কাপড়গুলো না সেগুলো একটু গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর এই যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা আমার খুব প্রিয়, মানে দিদা মাকে দিয়েছিল, আর শাড়িটার কালারটা দেখে না আমার পছন্দ হয়ে গিয়েছিলো, তাই আমি মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। শাড়ি মানে বেশি পরি না, কিন্তু তাও জিনিসগুলো রাখতে ভালো লাগে। আর এই অ্যাশ কালারটা না আমার খুব প্রিয় কালার। আর এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটার প্রিন্টটাও খুব সুন্দর। আর এটা কিন্তু সুতির ছাপা শাড়ি। যেমন কম আমি শাড়ি কিনি তেমন কম শাড়ি আমি পরি, কিন্তু খুব যেটা ভালো লেগে যায় সেটা আবার কিনেও ফেলি, পরা কিন্তু সেরকমভাবে হয় না। তো জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়ে ভাঁজ করে নিয়েছি। এবার একটু রান্নাটাও করে নিচ্ছি। আর আজকে করব মাছের ঝাল। এটা হচ্ছে সাটিং মাছ। তো আমি সাটিং মাছটা এটা ভালো লাগছে না, বড় মাছ, তার জন্য আমার হাজব্যান্ড আর আমি ডিম খাবো, তাই ডিমটা ভেজে একটু সোয়াবিনের তরকারির মধ্যে দিয়ে দেবো আর মাছটা একটু ঝাল করব। আর অন্যদিকে পেঁপেটা সেদ্ধ করে রেখেছি আর সেটাকেও ভাজবো। কী বলো তো, এই সাইটিং মাছটা না ছোটোটা খেতে ভালো লাগে, কিন্তু এটা অনেকটা বড় তো বাবা দুদিন ধরে রান্না করছে, মানে এনে রেখে দিয়েছে। একদিন মায়েরা রান্না করে খেয়েছিল, সেদিনকেও আমি খাইনি, আজকে আমি রান্না করছি, আমাকেও ভালো লাগে, মানে একটুখানি খেয়ে দেখেছি যেন কেমন লাগছে, তো যার জন্য আমি এই মাছটা খাচ্ছি না, কিন্তু ছোটো মাছগুলো আমি খাই, খুব ভালো লাগে। আর এই মাছটা না অনেকটা বাটা মশলা, তারপরে তোমার টমেটো বাটা, মানে টমেটোটা একটু ছোট্ট ছোটো করে কুচিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়, আর খেতেও খুব ভালো হয়েছিল। আর অন্যদিকে যে আমি গ্যাস জ্বালিয়েছি আমার মনেই ছিল না, গ্যাসটা কিন্তু জোরেই জ্বলছিল, আর যার জন্য আমার পেঁপেটা ভাজছিলাম, তো পেঁপেটা পুড়ে গিয়েছিলো একদিকটায় অল্প করে। অনেক সময় হয় না যে যে জিনিসটা আমরা খাই না সেই জিনিসটা আমাদের ঘরে রান্না করতে হয়, কিন্তু আমার তো ভালোই লাগে, খায় না তো কী হয়েছে, বাড়ির তো বাকি সবাই খায়, তাই রান্না করতে ভালোই লাগে। অনেক সময় হয়, অনেক জায়গায় বলে শুনেছি যে খায় না তবু রান্না করব কেন, কিন্তু বাকি সবাই তো খায়, তো যার জন্য আমি বাকি সবার জন্য রান্নাটা করে ফেলি। তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার খুবই ভালো লাগে, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো তার উত্তরও আমি দিই। আর তো আশা করছি পরবর্তীকালেও আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে করতে পারো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তো এদিকে দেখো মাছের ঝালটা আমার অলমোস্ট হয়েই গেছে।
মাছের ঝালটা এরকম অবস্থায় বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম, বাকিটা মা দেখে নেবে বলে। তো আজকে আমি করব ঘরে রং, যেহেতু নিজের ঘর ছোট ঘর বলে না আমি নিজেই রঙগুলো করছি। আর এইগুলো আমাদের অন্য ঘরে রং করা হয়ে যাওয়ার পর যেগুলো বেঁচেছিল সেগুলো দিয়ে আমি রঙটা ট্রাই করছি। তো প্রথমে এরকমভাবে দেওয়ালটা আমাদের ছিল পিঙ্ক কালার, তো আমি এবার রং ফং সব নিয়ে বসে পড়েছি, এখন আমাদের দেওয়ালে রং করব। তারপরে অনেকটা হয়ে যাবার পর হাজব্যান্ড এলো ছেলের চুলটা কাটিয়ে নিয়ে, যেহেতু ছুটির বার, তো হাজব্যান্ড একটু হাত লাগিয়েছিল। আর দেখো রঙগুলো করার পর কিন্তু দুটো দেওয়াল আমি রং করতে পেরেছি, দুটো পারিনি। রঙটা এরকমভাবে হয়েছিল দুটো দেওয়ালের রং, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তারপরে বিকেলবেলা আমি বসেছি একটু কড়াইশুঁটি ছাড়াতে, কারণ কড়াইশুঁটির কচুরি করবো বলে। তো এই ভিডিওটা আমার চ্যানেলের শর্টসে আছে, তোমরা অবশ্যই একবার গিয়ে দেখে নিও। একটা রং করার সময় অনেক কিছু বার করেছিলাম, সেসব জিনিসগুলো গোছাতে গোছাতে অনেকটা ইয়ে হয়ে গেছিলো, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তো ভিডিওটা যদি তোমাদের এই পর্যন্ত একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই, দেখা হচ্ছে পরে।